ওড়না দেওয়ার কথা মাথায়, আল্লাহ বললেন একটু ঢেকে ঢুকে চলো, সেখানে ঢাকা বাদ দিয়া, ওরে দাদা কাউকে বলবেন না কিন্তু, এই এখানে দিয়ে থুয়ে দেয়, আবার কেউ কেউ এভাবে দেয়। এখন অনেকে বলবে হুজুর আপনি হুজুর মানুষ, আপনি এগুলোও দেখেন। আমি কি ভাই কানা নাকি? রাস্তাঘাটে চলতে গেলে অনেক সময় চোখে বাঁধে না ভাই, কথা বলে না, বাঁধে না। আর কতক্ষণ চোখ বন্ধ করি থাকা যায় বলে, কতক্ষণ চোখ বন্ধ করি থাকা যায়? কিন্তু আমাদের বড় দুঃখ হইল এই দেশে নারী নির্যাতনের পক্ষে রায় হয়, মানে নারী নির্যাতন করা যাবে না এ পক্ষে অনেকেই রায় দেয়, কেউ করলে তাকে বিচার করে, পানিশমেন্ট হয় তার বিরুদ্ধে, জেল হয়, জরিমানা হয়, অর্থদণ্ড দণ্ডিত হয়, জুতা পেটা করা হয়, সমাজ থেকে বের করে দেওয়া হয়। কিন্তু আফসোস, তলে তলে কত পুরুষ নির্যাতিত হচ্ছে, দেখারও কেউ নাই, বলারও কেউ নাই। আমি বলতে চাই, আমার সোনার বাংলায়, আমার সবুজ বাংলায় নারী নির্যাতনের রায়ের পাশাপাশি যারা নারী নির্যাতন করে তাদের অবশ্যই বিচারের কাঠগড়ায় আনতে হবে। পাশাপাশি এই নারীরা যে সমস্ত পুরুষ নির্যাতন করে, স্বামী থাকার পরও আর এক স্বামীর দিকে তাকায়, পরকীয়ায় লিপ্ত, হ্যাঁ স্বামী স্বামীকে গোনে না, শ্বশুর শাশুড়িকে কেয়ার করে না, বাপ মাকে কেয়ার করে না, এই সমস্ত বেহায়া নারীদেরকে পুরুষ নির্যাতনের পক্ষে এসে এই পুরুষদের পক্ষে রায় দিয়ে বেহায়া নারীদেরও বিচারের কাঠগড়ানো দরকার। মিনাজ জুলুমা, খালি পুরুষ লোক খালি অন্ধকারে আছে না মহিলারাও আছে? হ্যাঁ দেখবেন না, এই কি রুমাল নিয়ে চলে গেছেন নাকি? আপনি এত ভয় পাচ্ছেন কেন? এ রুমাল কয় ডজন লাগবে আমি দেব না। আমি আজকে আইসি বহুদিন পর কুইছে একটু দেখাই দিয়ে দেয়, আপনারা দেখছেন কিনা জানি না। হ্যাঁ হুজুর মানুষ দেখলে দেখবেন আমাদের কিছু মা খালা চাষিরা এটা সম্মান করে ভালো, কিন্তু পর্দা খালি খালি হুজুর দেখলে নাকি হ্যাঁ এ কোয়ানে পাইছে? হুজুর দেখলে দেখবেন মসজিদের ইমাম সাহেব আর এলাকার হাজী সাহেব দেখলে কথা কয় না, আর doctor, master, helper, contractor, driver, জমিদার, তালুকদার, মেম্বার দেখলে তখন আর ওই রকম ঘুমটা লম্বা হয় না। তখন রাস্তার কিনারে দাঁড়ায় বলে কি ডাকো কোয়ানে আইসি।
কনতেন আইছে কি করতে আইছিল, কথা কয় না। মা গো, পর্দা খালি হুজুর দেখলে নয় মা, পর্দা বেগানা তো বেগানাই, সেটা ইমাম সাহেবও বেগানা, মুয়াজ্জিন সাহেবও বেগানা, তোমার দেওরও বেগানা, পরপুরুষ তো পরপুরুষই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদেরকে সহি বুদ্ধান করেন। আবার বলে না আমিন, আর একবার বলে না আমিন। মোহতারাম হাজিরিন, আল্লাহ আল্লাহ হইতে গেলে কয় কাজ করতে হবে? পাঁচ কাজের মধ্যে কয়টা বলেছি? তিনটা বলেছি। চার নাম্বারটা নবীজির সুন্নতলা উম্মত হওয়া। তাইলে স্লোগানটা দেওয়া যায় কিনা? সুন্নত আছে যেখানে, উম্মত আছি সেখানে। সুন্নত আছে যেখানে, সুন্নত আছে যেখানে, সুন্নত আছে যেখানে। <laughs> এখন বললে তো বলবেন গীবত করতে আসে হুজুর। যারা এই ধরনের বলে, তুমি আজ বাগা বলে নি ডাঙা লাঙাতে গে রইলাম বৈশাখা গাছ তগলাতে আইলা নাঙা বাবা আইলা না বাবা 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 বাবা। এটা কি প্রকৃত সুন্নতের আহ্বান? এটা কি প্রকৃত সুন্নতের ডাক? হ্যাঁ, আপনি জিকির যেভাবে করেন এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আপনি জিকিরের নামে আপনি বাপের নামে জিকির করতে পারবেন না। জিকির একমাত্র আল্লাহর নামে হবে। কথা বলেন ঠিক কিনা? জিকির কার নামে হবে? কার নামে হবে? আল্লাহ পাক নিজে বলেছেন, তুমি আমাকে ডাক দাও, আর আমাকে ডাকতে গেলে আমার সুন্দর সুন্দর নাম ধরে ডাকো। ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা। বাহরে দিন ওয়া বাহরে দুনিয়া বাহরো নাম, আল্লাহ আল্লাহ কর দবায়াদু ওয়াসালাম। বাহরে দিন ওয়া বাহরে দুনিয়া বাহরো নাম, আল্লাহ আল্লাহ কর দবায়াদু ওয়াসালাম। আল্লাহ আল্লাহ क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह मुमिनों का गुलामों का और मुजाहिदों का और आशिकों का काम है।
ওয়ারাব্বাকা ফাকাব্বির, আল্লাহু আকবার। ওয়ারাব্বাকা ফাকাব্বির, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ও ভাই, আল্লাহর সুন্দর নামের অভাব আছে ভাই? যারা বলেন আছে অভাব, অভাব নাই। আমি ডাকলে কাকে ডাকবো? আমার বন্ধুগণ, সুন্নত আছে যেখানে উম্মত আছে। মোহতারাম হাজিরিন, আমার ভাইরা, আমার বাবাজিরা, পর্দার আড়ালের মা বোনেরা, সুন্নত মানে নবীজির আদর্শকে অনুসরণ করা, নবীজির আদর্শে আদর্শবান হওয়া। ও বন্ধুগণ, যার মধ্যে সুন্নত আছে সেই সুন্নতকে আবার অনেকে বলে শুধু টুপি দাড়ি, না না না, এক কথায় জন্মের পর থেকে শুরু করে নিয়ে কবর পর্যন্ত আমার বন্ধুগণ, পারিবারিক ঘর থেকে শুরু করে ব্যক্তিগত জীবন থেকে শুরু করে আন্তর্জাতিক জীবন পর্যন্ত সকল ক্ষেত্রে মানতে হবে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন আদর্শ। কথা বলেন ঠিক না ব্যাঠিক? আরে বাবাজি, এই মানতে গেলে, এই রকম মহাব্বত করতে গেলে, যখন আপনি নবীকে মহাব্বত করবেন, আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসবেন, নবীজি কেমনে খাইছেন, নবীজি কিভাবে নামাজ আদায় করছেন, নবীজি কিভাবে রাজনীতি করছেন, নবীজি কিভাবে সেনাপতির দায়িত্ব পালন করছেন, নবীজি কিভাবে ইমামতি করছেন, নবীজি কিভাবে ভাষণ দিয়েছেন, সব যদি আপনি আমার বন্ধুগণ যদি আপনি মানতে যান, যখনই আপনি মানতে যাবেন আমার বন্ধুগণ, তখনই দেখবেন কোন কোন দল, কোন কোন ব্যক্তি আপনাকে আমাকে গাল মন্দ করবে, আমাকে আপনাকে আঘাত করবে, আমাকে আপনাকে ভিন্ন ভিন্নভাবে ক্রিটিসাইজ করে কথা বলবে। বাজানো তাতে কিচ্ছু যায় আসে না। আমাদের স্লোগান একটাই, আমরা আল্লাহওয়ালা হতে চাই, আমরা অন্ধকারের পথ থেকে আলোর পথে আসতে চাই। ওই আলোর পথে আসবো কোরআন এন্ড সুন্নাহ মেনে। কথা বলেন ঠিক না ব্যাঠি? কেননা আল্লাহ নবী বলেছেন, ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাযাল কিতাবি ওয়া আকওয়ামা ওয়া ইয়াদুহু বি ওয়া আখারিন। যেই জাতি কোরআনুল কারীমকে মানবে, আমার বন্ধুগণ, জাতি যদি জিরো থাকে, এই জিরো জাতিকে আল্লাহ হিরো বানায় দিবে। বাবাজি, হযরত ওমর ছিলেন সন্ত্রাসী ওমর, সেই ওমর জান্নাতের টিকিট পাইলেন। আমার বন্ধুগণ, আমার ভাইরা, যেই ওমর রসুলকে হত্যা করতে গেলেন, প্লিজ কেউ কারো দিকে তাকায়েন না, নিজের দিকে নিজে তাকাবেন। ওবাজান আল্লাহওয়ালারা বলেন, মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, যে নিজেরে চিনল সে আমার আল্লাহরে চিনল, যে নিজেরে চিনে নাই সে আমার আল্লাহরও চিনে নেই। আমার নাকটার মধ্যে কেমন জানি ওলি আল্লাহর ঘ্রাণ পাইতেছি, যেদিকে তাকাইতেছি সেদিকে কেমন জানি নূর আর নূর দেখতে পাচ্ছি। বাজানো, এখানে আমি আপনি গুনাহগার হইতে পারি, কিন্তু কে জানি নেককার বান্দা হয়ে বসে আছে। ওই একজন নেককারের উসিলা আমার আল্লাহ আমার আপনারে মাফ করিয়া দিতে পারে। একটা ডাক দেন না, বলেন না আল্লাহ।